ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, আসসালাম। কবুল করক আল্লাহতায়ালা কোরবানির আনজাম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, আসসালাম। কবুল করক আল্লাহতায়ালা কোরবানির আনজাম। এই মহিমা ছড়িয়ে পড়ক সকল মুমিনের দিলে, ঈদের খুশি ভাগ করে নিন গরিব ধনী সব মিলে। এই মহিমা ছড়িয়ে পড়ক সকল মুমিনের দিলে, ঈদের খুশি ভাগ করে নিন গরিব ধনী সব মিলে। আজ আমির ফকির এক কাতারে সবারই একই মাকাম, কবুল করক আল্লাহতায়ালা কোরবানির আনজাম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, আসসালাম। কবুল করক আল্লাহতায়ালা কোরবানির আনজাম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, আসসালাম। কবুল করক আল্লাহতায়ালা কোরবানির আনজাম। মুসাফা আর মুলাকাতে দুশ্মন হক বাই বাই, তোফা দিয়ে সবার ঘরে ঈদের অফিস চাই চাই। মুসাফা আর মুলাকাতে দুশ্মন হক বাই বাই, তোফা দিয়ে সবার ঘরে ঈদের অফিস চাই চাই। বিশ্ব দেখক শ্রেষ্ঠ ধর্ম শান্তিময় ইসলাম, কবুল করক আল্লাহতায়ালা কোরবানির আনজাম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, আসসালাম। কবুল করক আল্লাহতায়ালা কোরবানির আনজাম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, আসসালাম। কবুল করক আল্লাহতায়ালা কোরবানির আনজাম। কবুল করক আল্লাহতায়ালা কোরবানির আনজাম। কবুল করক আল্লাহতায়ালা কোরবানির আনজাম।